বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো খুব স্বাভাবিকভাবেই চলমান পরিস্থিতি নিয়ে, এবং আপনারা জানেন যে, এবং স্মরণীয় আছে আপনাদের নিশ্চয়ই, যে গত পনেরো তারিখে আমি বলেছিলাম যে ষোলো তারিখ থেকে একশো সত্তর ঘন্টায় পরিস্থিতিটা যদি নিয়ন্ত্রণ করতে না পারে, এমন একটা পর্যায়ে যেতে পারে যেটা ইউনূসের পক্ষে আর নিয়ন্ত্রণ করা, ইউনূসের পক্ষে ক্ষমতায় থাকা অসম্ভব নাও হতে পারে। বাট যেভাবেই হোক, এখানে যে পক্ষগুলো কাজ করেছে বা করছে, ওই সময়ে যেসব জিনিসগুলো প্যাচ আপ না করতে পারলে একটা পরিস্থিতির উদ্ভব হতো, সেটা কোনো না কোনোভাবে দেশি বিদেশি সহযোগিতায় কিছুটা হলেও তখন প্রশমিত করা গিয়েছে, বাট কমপ্লিটলি রিজলভ করা যায়নি বা এলিমিনেট করা যায়নি। যে উপাদানগুলি তখন সৃষ্টি হয়েছিল সেগুলো এখন ক্যান্সারে রূপ নিয়েছে। এখন তাছাড়াও আরও নতুন কিছু উপসর্গ দেখা দিয়েছে যা ওই থার্ড স্টেজ ক্যান্সারকে ফোর্থ স্টেজে নিয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। আমি সুযোগ বললাম এ কারণে, আমার জন্যে, আমাদের জন্যে এই ধরনের একটা দম বন্ধ হওয়া পরিস্থিতি থেকে মুক্ত হওয়ার যেই পথ, যখন পথ বের হয় তখন আমরা এটাকে সুযোগই বলবো। আর যারা ক্ষমতাসীন আছেন, দখলদার আছেন, তাদের জন্যে এটা বিপর্যয়কর। এরকম একটি পরিস্থিতিতে আপনারা দেখেছেন তিন বাহিনীর প্রধান হঠাৎ করে যাওয়ার তিরিশ মিনিট পূর্বে নোটিশ দিয়ে যমুনায় ইউনূসের ইউনূসের সাথে, ডেভিল ইউনূসের সাথে দেখা করতে গিয়েছেন।
এখন আপনারা অনেক জল্পনা কল্পনা শুনেন, আমিও শুনি, অনেক কিছুই দেখি, আপনারাও দেখেন। আবার অনেক কিছু আছে যা আপনারা দেখেন বা জানেন, আমি জানি না, বা এমন কিছু আছে হয়তো আমি জানি, আমি দেখি, আমি বুঝি, আপনারা তা সেভাবে দেখেন না, বুঝেন না বা শুনেন না। কিন্তু যেভাবে এই দখলদার শিবিরে নিজেদের মধ্যে আত্মকলহ সৃষ্টি হয়েছে, এটার একটা কারণ আছে। খুব স্বাভাবিকভাবেই এরাও কিন্তু সবসময় বিকল্প চিন্তা করে। যেমন এটা যদি না হয় তাহলে কোনটা হবে, সেটা হলে তাদের সুবিধা কি অসুবিধা কি, এটা হলে তাদের সুবিধা কি অসুবিধা কি। এখন তাদের যে বর্তমান অবস্থাটা আছে, এইটাকে যদি কন্টিনিউ করা যায় তাহলে তারা অনেক সুবিধাভোগী হবে, আরও বেশি সুবিধাভোগী হবে। আর এটাকে যদি ডিসকন্টিনিউ করে ফেলে কেউ, সেটা হলো তাদের প্রতিপক্ষ আমরা, তখন তাদের জন্য বিপর্যয় ডেকে নিয়ে আসবে, তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। তখন এই যে এখন যে কনফ্লিক্টটা ইনার সার্কেলে বা ইন্টারনাল কনফ্লিক্টটা হচ্ছে, এটা তখন মিনিমাইজ হয়ে যাবে। তখন তারা প্রত্যেকেই যখন অস্তিত্ব সংকটে পড়বে, তখন তারা স্বাভাবিকভাবেই একজোট হবে, চেষ্টা করবে একজোট হয়ে তাদের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। কিন্তু তারা হয়তো এখন মনে করছে যে বিপদ একটা আছে, তারপরেও তো তাদের চলতে হবে। এই চলতে গিয়ে তাদের তারা কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। মানে সুবিধা এমনভাবে তারা ভোগ করেছে, যেমন জামাত ইসলামী, তারা এখন মহাসুখে আছে। তাদের দলের অবস্থান, তাদের জনসমর্থনের অবস্থান, তাদের ভোটার সমর্থনের অবস্থান এমন কোনো পর্যায়ে নেই বা ছিল না অতীতে কোনোদিন, বা এখনো নেই যে তারা রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো কোনো চিন্তা করতে পারে, স্বপ্ন দেখতে পারে। কিন্তু এই দলটা জন্মের পর থেকেই সুবিধাবাদী, স্বার্থবাদী আচরণ করে আসছে। যখনই তাদের যেখান যেই কাজ করলে তাদের দলীয় স্বার্থ সংরক্ষিত থাকবে, দলীয় স্বার্থ উদ্ধার হবে, দল সুবিধা পাবে, তারা সেই কাজটি করেছে। সকল অতীতের সকল তথা আশি বছরের রেকর্ড টানলে তাই দেখা যায়। আর অন্যদিকে বিএনপি, এই ইউনূসকে সমর্থন দিয়ে, ইউনূসকে ক্ষমতাসীন করে তাকে ক্ষমতায় রেখে ক্ষমতার অংশীদার থেকে যতটা সম্ভব সুবিধা নেওয়ার তার সবটাই তারা ইতিমধ্যে নিয়ে ফেলেছে। তো বাইরে, ক্ষমতার বাইরে থেকে আর কোনো সুবিধা নেওয়ার মতো সুবিধা তাদের কাছে অবশিষ্ট নাই, যার জন্যই তারা বাকি যে সুবিধাটুকু আছে সেই সুবিধাটুকু পেতে হলে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বা সরকারে যেতে হবে। এখন ওই সুবিধাটুক সর্বশেষ যা আছে ওইটুক উপভোগ করার জন্য, ওইটুক ভোগ করার জন্য তারা এখন বুঝে গেছে যে ইউনূসের সাথে থেকে আর ওইটা ভোগ যা যা হওয়ার হয়ে গেছে, আর কিছু পাওয়ার নাই ইউনূসের কাছ থেকে। যার জন্য তারা যতক্ষণ পর্যন্ত তাদের মূল প্রতিপক্ষ আওয়ামী লীগ তাদের উপর হাত না দেয় ততক্ষণ পর্যন্ত তারা ক্ষমতায় যাওয়ার যে নেশা, যে স্বপ্ন, যে পরিকল্পনা, সেটা তারা বাস্তবায়নের পথ বেছে নিবে। ঠিক এরকম একটি অবস্থানে এসে দাঁড়িয়েছে। দেখেন, আরেকটি অবস্থান হচ্ছে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের, যে রাষ্ট্রপতির ব্যক্তিগত প্রকাশিতব্য এরকম কোনো অবস্থান নেই, তাকে সে এক ধরনের জিম্মি। এখন একটা সময়, কিছু সময়ের জন্য জিম্মি ছিল ইউনূসদের কাছে, পরবর্তীতে সেটা যখন ইউনূসরা যখন সেনাপ্রধানের দিকে বন্দুক তাক করেছে তখন সেটা তখন সেনাপ্রধান তাকে কবজায় নিয়েছে সেনাপ্রধানের স্বার্থে বা তিন বাহিনীর প্রধানের স্বার্থে। দেশের কোনো স্বার্থ এখানে নাই। ওই তিন বাহিনীর প্রধানের নিজেদের স্বার্থে, আত্মরক্ষার স্বার্থে, অস্তিত্ব রক্ষার স্বার্থে তারা রাষ্ট্রপতিকে নিরাপত্তা দিয়ে, সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তাকে তার অবস্থা ওই জায়গায় অবস্থান নিয়েছে। এবং রাষ্ট্রপতিরও কোনো উপায় নাই, রাষ্ট্রপতি জানে বন্দুক যার কাছে, ক্ষমতা তার কাছে, তো রাষ্ট্রপতিও সেখানেই সেই পক্ষে অবস্থান নিয়েছে, যার জন্য এখন পর্যন্ত উনি রাষ্ট্রপতি আছেন। তা না হলে বহু আগেই তার কপালে কি আছে একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক, এখন অবস্থানটা এরকম যে ইউনূস তো মনে মনে জামাত, ইউনূস, এনসিপি এরা হলো মনে হলো এক একজন অরিজিনালি, আর উপরে উপরে নানান রকমের কিচ্ছা কাহিনী, নাটক ফাটক যখন যা দরকার তারা সেটাই করে যাচ্ছে। তো এরা তো ক্ষমতা ছাড়তে চাইবে না। না ইউনূস ব্যক্তিগতভাবে ক্ষমতায় ছাড়ার মতো এইরকম মানসিকতার লোক, তার অতীত তা বলে না, তার আচার আচরণ, তার স্বভাব এগুলি বলে না। যতক্ষণ সে পারবে ততক্ষণ সে ক্ষমতা ধরে রাখবে। আর এইটাকে করার জন্য তাকে জামাত ইসলামী আর এনসিপিকে তার সাথে রাখতে হবে। কিন্তু দৃশ্যমান হবে জামাত ইসলামী নিজস্ব একটা আইডেন্টিটি নিয়ে তারা তাদের দাবি নিয়ে বসে আছে, এনসিপি নিজস্ব একটা আইডেন্টিটি নিয়ে তারা তার দাবি নিয়ে বসে আছে। কিন্তু আলটিমেট হলো যে একটা নির্বাচন হলে এদের কোনো অস্তিত্ব থাকবে না। এখন নির্বাচন যদি না হয় সেই প্রচেষ্টা তারা করবে, এটাই খুব স্বাভাবিক। এখন এমন একটা সিচুয়েশন দেশি বিদেশি চাপে, কারণ যারা ইউনূসকে বসিয়েছে তারা নির্বাচন চায়, তারা নির্বাচনের মাধ্যমে একটা ট্রানজিশন চায়, তারা ইউনূসকে বসিয়েছে, ইউনূসকে সেভ করে তারা তুলে নিবে, কিন্তু সেটা একটা স্মুথ ট্রানজিশন চায়, কনস্টিটিউশনাল ট্রানজিশন চায়। কিন্তু ইউনূস তাদের লোক হলো, ইউনূসের সবসময় কাজ হলো পল্টি দেওয়া তার নিজের স্বার্থে, এবং সে সেই জন্যই সেভাবে ওইদিকে তাদেরকে বোঝাচ্ছে আমি নির্বাচনের জন্য সিরিয়াস, আর এইদিকে গণভোটের জন্য, সাংবিধানিক পরিষদের জন্য, সাংবিধানিক আদেশের জন্য তারা এখন মরিয়া হয়ে অবস্থান নিয়েছে। গণভোট চাই, সাংবিধানিক আদেশ চাই, আর বিএনপি সেনাবাহিনীর সমর্থনে সেটা থেকে অবস্থান নিয়েছে, না আমরা চাই না। তো সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট, এখানে সাংবিধানিক আদেশ দেওয়ার ক্ষমতা কারোই নাই, এমনকি রাষ্ট্রপতিরও নাই। সংবিধানকে পরিবর্তন করতে হবে, সংবিধান ভবিষ্যতে পরিবর্তন হবে, এখনই সেই আদেশ জারি করার ক্ষমতা রাষ্ট্রপতিকে এই সংবিধান দেয় নাই। রাষ্ট্রপতি যাই করবে সংবিধানের আলোকে করতে হবে, আর ডেভিল ইউনূস যাই করবে সংবিধানের তোয়াক্কা সে করবে না, because he did not come here through constitutional process, there was a forgery.
তার সংবিধানের প্রতি তার কোনো দায় দায়িত্ব, কোনো আনুগত্য নাই। কিন্তু রাষ্ট্রপতির সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং সাংবিধানিকভাবে তিনি এখনো বহাল আছেন এবং সংবিধানকে আপহোল্ড করতে হবে তিনি ততক্ষণ পর্যন্ত থাকেন। সেনাবাহিনী এখানে আছে এই জন্যে, সাংবিধানিক প্রসেসটা যখন সাইডলাইনে মানে আউট হয়ে যাবে, তখনই সেনাবাহিনীর এই তিন প্রধানের, সশস্ত্র বাহিনীর এই তিন প্রধানের কোনো অস্তিত্ব থাকবে না। তখন আর সাংবিধানিক শাসন নাই, তখন ইউনূসীয় শাসন। মার্শাল যেমন সামরিক বাহিনীর শাসন, তখন শুরু হবে ইউনূসীয় শাসন। সো এটা সেনাবাহিনী will not accept. এবং রাষ্ট্র, আমি এর আগে আমার একাধিক এপিসোড আলোচনায় বলেছি, রাষ্ট্রপতি will never sign that document until army chief tells him. So এটা কখনোই তারা বলবে না। ওইটার মধ্যে ওই রকম আদেশে আমি ধরে নিলাম এটার কোনো অস্তিত্ব নাই, অবৈধ, এরা তো অবৈধ করতেই ব্যস্ত, কিন্তু ওই রকম কিছুর মধ্যে সিগনেচার করা, রাষ্ট্রপতি সিগনেচার করা মানে হইল তিন বাহিনী প্রধানের ইতি সিগনেচার করা, মৃত্যুদণ্ডের সিগনেচার করা। সো এরা এটা করতে দিবে না, এদের স্বার্থে, দেশের স্বার্থে না, এদের স্বার্থে। এখন তিন বাহিনীর প্রধান গিয়ে কি বলেছে যমুনায়, আমি যতটুকু শুনেছি, আমি যতটুকু জেনেছি, জানার পরে আমার নিজের চিন্তার থেকে আমি এটাকে যেভাবে আমি দেখি, সেটা হচ্ছে তারা যে নির্বাচন, মূল নির্বাচনের বাইরে যাবে না, এর বাইরে গণভোট, এই সাংবিধানিক আদেশ এইসব করে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করলে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না। আওয়ামী লীগের অনেক বড় প্রস্তুতি আছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারে। এই ধরনের কিছু হলে তারা আরও বেগবান হবে, আমরা সেখানে কোনো কিছুই করতে পারবো না, নির্বাচন তো হবেই না। তো নির্বাচন হবে না সেটা তো ইউনূসের জন্য খুব ভালো কথা, কিন্তু এই সাংবিধানিক আদেশ আর এই গণভোটের প্রক্রিয়ার মধ্যে গেলে পরে সেনাবাহিনীর সমর্থন যে থাকবে না, আওয়ামী লীগের যে জুজুর ভয় তারা দেখাচ্ছে, আর বাস্তবেই তো আওয়ামী লীগের সেই প্রস্তুতি আছে, সেটা অন্য প্রসঙ্গে, অন্য বিষয়ে। এটা দেখিয়ে বলা হয়েছে যে পরিস্থিতি কিন্তু এই দাঁড়াবে।
অ্যাট the same time সেনাবাহিনীর মূল নিয়ন্ত্রণ কোথায়, রিমোট কন্ট্রোলটা কোথায়? রিমোট কন্ট্রোলটা তো ওয়াশিংটনে। সো ওয়াশিংটনের স্টেট ডিপার্টমেন্টে বা হোয়াইট হাউসে, সেখান থেকে একটা মাইল্ড ইনস্ট্রাকশন আসছে, কোনো অবস্থাতেই কনস্টিটিউশনাল প্রসেসের বাইরে যাওয়া যাবে না, সেখানে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নির্বাচন, সবাইকে নিয়ে, কাউকে নির্বাচনে আসতে বাধা দেওয়া যাবে না। সেখানে কিন্তু বলে নাই তারা যে আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে হবে, বাট কথার অর্থ দাঁড়ায় যে আওয়ামী লীগকে সহ, মানে যেহেতু তারা বলতেছে কাউকে, কোনো দলকে নির্বাচনে অংশ নিতে বাধার সৃষ্টি করা যাবে না, মিন্স আওয়ামী লীগ তো বলেনি তারা নির্বাচন করবে না, আওয়ামী লীগকে সহই নির্বাচন করতে হবে। সেনাবাহিনীর কোনো আপত্তি নাই, আওয়ামী লীগ নির্বাচন করলে সুষ্ঠু নির্বাচন হলে জনগণ যদি ভোট দিয়ে আওয়ামী লীগকে নির্বাচিত করে, সেনাবাহিনী এখানে বাধা দেওয়ারও কিছু নাই, আপত্তিও নাই। That is very clear. এটা তারা দিল্লিকেও জানিয়েছে, এটা তারা ওয়াশিংটনকেও জানিয়েছে। আমাদের এখানে কোনো রকমের কোনো সেক্টরাল ইন্টারেস্ট নাই যে না আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, না অমুককে আসতে দেওয়া যাবে না। No reservation is open for us. তো সেনাবাহিনী অলরেডি সেই ব্যাকআপ পেয়ে গেছে যে নির্বাচন করতে হবে, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। আর ওই সমস্ত যে সমস্ত হ্যাঙ্কি প্যাঙ্কি যেগুলি আছে, এই যে কি গণভোট, সাংবিধানিক আদেশ, এই পিআর মিআর, এগুলি চিন্তা করলে বিপদ আছে। এই হলো মূল message from arm forces to devil. এখন ডেভিল চেষ্টা করতেছে যে ওয়াশিংটনকে কোনো মতে কুল ডাউন করা, যে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসলে নির্বাচন সুষ্ঠু করতে হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, নির্বাচিত হবে, ল্যান্ডস্লাইড ভিক্টরি, এবং আওয়ামী লীগ ক্ষমতা হলে যেহেতু তোমরা আমেরিকানরা, ইউরোপিয়ানরা পাঁচ তারিখের এই ঘটনা ঘটানোর জন্য সমস্ত রসদ যোগাইছো, সমস্ত মেকানিজম করেছ, তোমাদের স্বার্থ এখানে বিনষ্ট হবে, আওয়ামী লীগ প্রতিহিংসামূলক আচরণ করবে। কিন্তু এই ডেভিল জানে না ইতিমধ্যে এই স্রোতে অনেক পানি গড়িয়ে গেছে। আওয়ামী লীগ তাদেরকে সিগন্যাল দিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে রিয়ালিটি অ্যাকসেপ্ট করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত বিচক্ষণতার সাথে যা বলার উনি বলে দিয়েছেন। এবং রিয়ালিটি হচ্ছে বর্তমানে সরাসরি আমেরিকার বিরোধিতা করে কোনো দেশের কেউ টিকতে পারবে না, রাশিয়া এবং চায়না ছাড়া আর পৃথিবীতে আর কোনো দেশ নাই। যেটা ইন্ডিয়া করেছে, ইন্ডিয়ার অনেক ক্ষতি হয়েছে, কিন্তু বাংলাদেশ সেই ক্ষতি পোষানোর কোনো, কারণ ইন্ডিয়া এমন একটা দেশ, সে ঘুরে দাঁড়াতে পারে, সে জেদ করতে পারে, গোসা করতে পারে, এবং সেটা কাজেও দিয়েছে। মোদি ফোন ধরে নাই চারবার, মোদি দুইটা ইন্টারন্যাশনাল ট্রিপ মিস করেছে, অ্যাভয়েড করেছে, শুধু ট্রাম্পের সাথে দেখা হবে এই কারণে। সো তারা ইন্ডিয়ান সিরিয়াসনেস, আমেরিকানরা কি কি করে? আমেরিকানরা দুইটা কাজ করে, যখন দেখে যে তাকে ধমক দিয়ে প্রেশার দিয়ে তাকে নত করা যাবে না, তখন তার উপরে ফোর্স অ্যাপ্লাই করে, বোম্বিং করে, অ্যাটাক করে, পাওয়ার অ্যাপ্লাই করে, মিলিটারি পাওয়ার অ্যাপ্লাই করে। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে তো সেই মিলিটারি পাওয়ার অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই, it's a nuclear power. এই যে দেখেন কয়েকদিন আগের কথা, তিন দুই দিন আগের কথা, ট্রাম্প জাপান থেকে দক্ষিণ কোরিয়া যাচ্ছে, সে ঘোষণা দিল জাপানে থাকতেই আমি নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিমের সাথে বসলে খুশি হব। দেখেন, number one enemy, number two enemy, যে এখনো এই আমেরিকান বা ইউরোপিয়ান বা ন্যাটোর বিরুদ্ধে তার বারো হাজার সৈন্য এখনো মোতায়েন করা আছে রাশিয়াতে, যুদ্ধ করতেছে সেখানে। তার সাথে এই নর্থ কোরিয়ার সাথে রাশিয়ার সাথে ডিফেন্স এগ্রিমেন্ট আছে, একে অপরকে রক্ষা করবে যে কোনো শক্তির বিরুদ্ধে। এইরকম একটি এনিমির সাথে সে বসতে রাজি আছে, because এখানে হুমকি দিয়ে ধমকি দিয়ে কোনো কাজ হবে না। প্রতি উত্তরে কিম কি করলো, দক্ষিণ কোরিয়ায় থাকা অবস্থায় দক্ষিণ কোরিয়ার উপর দিয়ে মিসাইল টেস্ট করলো। সো আমেরিকার পজিশনটা হলো এই, আপনাকে ধমক দিবে, আপনাকে প্রেশার দিবে, আপনি যদি মেনে যান তাহলে তো হয়েই স্বার্থ উদ্ধার হলো। আর আপনি যদি দুর্বল হন, কেন উত্তর কোরিয়া তো অনেক দুর্বল, বাট কেন তাকে টুটি চেপে ধরতে পারতেছে না, কেন তাকে বোম্বিং করে না? Because তার কাছে এমন জিনিস আছে ওয়াশিংটনে উড়ে যাবে। North Korea also a nuclear power and very strong military power.
সো শক্তের ভক্ত নরমের জম, এই হলো আমেরিকার ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার সাথে তাকে একটা মিনিমাইজ নেগোসিয়েশন করতে হয়েছে। দশ বছরের চুক্তি করে বসে আছে কি মিলিটারি চুক্তি, ডিফেন্স কোঅপারেশন এগ্রিমেন্ট করে বসে আছে। Very serious matter. এখন ইন্ডিয়া আবার চালকের জায়গায় চলে আসছে। কয়েক দুদিন কয়েকদিনের মধ্যে, এই সপ্তাহের মধ্যেই তাদের বাণিজ্য চুক্তি হয়ে যাবে। এবং ট্রাম্প বহু চেষ্টা করে দেখেছে যে বাংলাদেশকে ইন্ডিয়ার বাইরে নেওয়া যায় কিনা, ইন্ডিয়ার বাইরে থেকে বাংলাদেশকে কন্ট্রোল করা যায় কিনা, বা এখানে যা খুশি তা করা যায় কিনা, যাতে ইন্ডিয়ার ক্ষতি হোক আর লাভ হোক তাতে কিছু যায় আসে না। ইন্ডিয়ার ক্ষতি হয় এমন কিছু এখানে করতে পারবে না, করে সুবিধা করতে পারবে না। এইটার এই রিয়ালিটি আমেরিকা মেনে নিয়েছে। আর এই যে এতদিন ইউনূস টিকে ছিল, ওই একটাই কারণ ছিল, ইন্ডিয়া একটা পজ দিয়ে রেখেছে, তার সাথে আমেরিকার সাথে একটা সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত এখানে সে মুভ করবে না। করবে না মানে জাস্ট যতটুকু না করা যায় ততটুকুই। সো ওই ব্যারিয়ার চলে গেছে। এখন অ্যাকশনের সময়। বাকি কথা কালকে হয়তো বলবো, পরশু বলবো, পরিস্থিতির উপর নির্ভর করে কোন সময় কোন কথা আসে। সো মোট কথা হচ্ছে ইউনূসের ডেইজ আর নাম্বার। এখন বিএনপি যদি আবার, তারেক যদি আবার ইউনূসের কোলে গিয়ে বসে নতুন কোনো স্বার্থের জন্য, কোনো লাভ হবে না। এইগুলি করতে গিয়ে বিএনপির যে ভোট ছিল, মানে দেশের আওয়ামী লীগের এগেনস্টে যে ভোট ছিল অতীতের সমস্ত ইলেকশন চেক করলে, যেটা হলো এভারেজ হলো তিরিশ পার্সেন্ট এগেনস্ট আওয়ামী লীগ। আওয়ামী লীগের এভারেজ ভোট হলো forty five to fifty percent, rest twenty percent or twenty five percent হলো। এই সমর্থনটা হলো ফ্লোটিং সাপোর্ট, ফ্লোটিং ভোটার। এরা পরিস্থিতির উপরে দেখে বুঝে তারপরে কখন কার জোর, কে যেতে পারে কে না, নানান কিছু চিন্তা করে তারপরে তারা ভোটগুলি দেয়। এই ফ্লোটিং ভোটের এবং বিএনপির কোর যে ভোট ছিল সেখান থেকেও মানুষ বিরক্ত হয়ে গেছে। বিএনপির গত তাদের দলীয় কর্মকাণ্ডের জন্য এবং দলীয় সিদ্ধান্তের কারণের জন্য ইউনূসকে সমর্থন করতে যে তারা যেই পর্যায়ে নেমে গেছে, তারা দেশের মুক্তিযুদ্ধকে ভুলণ্ঠিত করেছে, মূল জিনিস, তাদের মান সম্মান ভুলণ্ঠিত করে, তারা যে একটা লোভী সুবিধাবাদী দল, সেটা সারা বিশ্বে, শুধু বাংলাদেশে না, আন্তর্জাতিক মহলেও প্রতিষ্ঠিত হয়ে গেছে। সো তাদের আর কোনো ভ্যালু নেই। এমনিতেই আগে মোটামুটি লামসাম কিছু ছিল থাকতে থাকলেও এখন মোটামুটি কোনো রকমের কোনো ভ্যালু নাই। মানুষ জেনে গেছে দেশে বিদেশে। বিএনপির কাছে যেই ভোটটা, বিএনপি যেই ভোটটা পাবে, এটা আওয়ামী লীগের নেগেটিভ ভোট। আওয়ামী লীগকে পছন্দ করে না। বিএনপির এমন কোনো লিডারশিপ তৈরি হয়নি এখনো, তারেক জিয়া বা কেউ যাকে আইডল মনে করে কেউ এই দল নিবে। এই দলে মানুষ যায় হলো, ভোট দেয় হলো আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের নানান সমস্যা থাকতে পারে, স্থানীয় থাকতে পারে, পারিবারিক থাকতে পারে, সামাজিক থাকতে পারে, অর্থনৈতিক থাকতে পারে, রাজনৈতিক থাকতে পারে, জমি জমা, ইতিহাসের নানান হাজারো সমস্যা আছে একটা সমাজে। সেই সমস্ত কারণে ওই বিএনপি আওয়ামী লীগ করে আমি এটা করবো না, আমি অন্যটা করবো, এর বিরুদ্ধে যেটা আছে সেটা করবো। তো এর বিরুদ্ধে যদি বিএনপির ভোট দিলে একটু শক্ত হয় তাহলে তারে দেবো। এই হলো কনসিডারেশন। সেখানকার মানুষও নিষ্ক্রিয় হয়ে গেছে বিএনপি যা দেখিয়েছে গত পনেরো মাসে। So things are very simple and clear. যে ইউনূসের ডেট পড়ে গেছে, আমি জানি না যারা এই শিডিউলটা করতেছে, এই শখটা করেছে, তারা শিডিউল করেছে, এখন কখন সেটা ইউনূস জানে, তাকে কি কয়েকদিন সময় দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে। তবে প্রধানমন্ত্রী সতর্কবাণী দেওয়া হয়েছে, ডেডলাইন নভেম্বর। আর ওরা যে তেরো তারিখে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, জাতির পিতার কন্যার বিরুদ্ধে যেই রায়ের ঘোষণা দিয়ে দেওয়ার কথা বলেছে, এখন আমরা কবে কি করব সেটা প্রধানমন্ত্রী জানেন। কি আমরা তেরো তারিখে করব নাকি যেদিন ডেট দিবে সেদিন সেদিন করব। আর যারা আছে তারা যদি মনে করে যে না, আমরা ওই ওই পর্যায়ে যেতে চাই না, তার আগেই আমরা সেটেলমেন্ট করে বেরিয়ে আসতে চাই, ফাইন, আমাদের কোনো আপত্তি নেই। বাট আমরা আমাদের সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছি, যা হওয়ার হবে, আমাদের আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই, একেবারে ডেড এন্ডে নিয়ে গিয়েছে। তো আমরাও সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছি, প্রস্তুতি নিয়েছি, আল্লাহর রহমতে, জনগণের সহযোগিতা হাতে আমাদের অপ্রতিরোধ্য কর্মী বাহিনী একদম ready to fight, ready to do anything once Sheikh Hasina orders. ভালো থাকবেন, ধন্যবাদ।